ভাগ্য বদলের আশায় দেশ ছেড়ে পাড়ি জমিয়েছিলেন বিদেশের মাটিতে, আর সেখানে গিয়ে পূরণ হলো স্বপ্ন। যে স্বপ্ন রাতারাতি বদলে দিয়েছে বাংলাদেশি প্রবাসী নূর মিয়ার জীবন। লটারিতে পুরস্কার হিসেবে প্রায় উনপঞ্চাশ কোটি টাকা জিতেছেন নূর মিয়া। সম্প্রতি দুবাইয়ে বিগ টিকিট র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে। এতে পুরস্কার হিসেবে আমিরাতি দেড় কোটি দিরহাম পেয়েছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় উনপঞ্চাশ কোটি টাকা। সাম্প্রতিক বছরগুলোতে প্রবাস লটারির খবর বেশ জোরে সোরেই শোনা যাচ্ছে, যে লটারিকে ঘিরে বেশ কিছু কৌতূহল রয়েছে সাধারণ মানুষের মনে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে খেলতে হয় আমিরাতের বিগ টিকিট লটারি। সেই সাথে জানবো এই লটারির মাধ্যমে অতীতে কোন বাংলাদেশির ভাগ্য বদলেছে।
সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে আয়োজন করা হয় the big ticket লটারির। সাম্প্রতিক বছরগুলোতে যে লটারি পেয়েছে বিশ্বব্যাপী জনপ্রিয়তা। আমিরাতের সবচেয়ে বড় অনলাইন লটারি বলা হয় এই বিগ টিকিট লটারিকে। প্রায় তিন দশক আগে উনিশশো বিরানব্বই সালে আবুধাবির এয়ারপোর্ট ও শহরের প্রমোশনের জন্য বিগ টিকিট লটারি চালু করা হয়। প্রতি মাসেই লটারির ড্র হয়। তবে প্রতি মাসে ড্র অনুষ্ঠিত হলেও এজন্য নির্ধারিত কোনো তারিখ বা সময়সূচি নেই। বিগ টিকিট ওয়েবসাইটে নির্ধারিত সময় আগে থেকে জানিয়ে দেওয়া হয়। বিশেষ ড্র শুধুমাত্র সব টিকিট বিক্রি শেষ হলেই অনুষ্ঠিত হয়। আবুধাবির আন্তর্জাতিক বিমানবন্দরের আগমনী হলে বিগ টিকিট কর্মচারী ও কর্মকর্তাদের নজরদারিতে ড্রগুলো অনুষ্ঠিত হয়। সাম্প্রতিক বছরগুলোতে একাধিক বাংলাদেশের নাম এসেছে বিগ টিকিট লটারির বিজয়ী হিসেবে। আর এই তালিকায় শেষ নামটি হচ্ছে বাংলাদেশি নাগরিক নূর মিয়ার। গত তিন সেপ্টেম্বর র্যাফেল ড্রয়ের পুরস্কারের বিজয়ী নির্ধারণ হয়। আর এই লটারি বিজয়ী হিসেবে উঠে আসে বাংলাদেশি প্রবাসী নূর মিয়ার নাম। প্রবাসী নূর মিয়া থাকেন আমিরাতের আল আইনে। Big ticket Abu Dhabi raffle draw জিতে পুরস্কার হিসেবে তিনি পেয়েছেন বাংলাদেশি মুদ্রায় উনপঞ্চাশ কোটি টাকা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস জানিয়েছেন, নূর মিয়াকে টেলিফোনের মাধ্যমে এই খবর জানানো হয়। এমন খবর শুনে বাকরুদ্ধ হয়ে পড়েন তিনি। তার পাশাপাশি এবারে ড্রতে আরো দশ জন এক লাখ দিরহাম করে জিতেছেন। এছাড়া একজন পেয়েছেন তিন লাখ পঁচিশ হাজার দিরহামের রেঞ্জ রোভার ভেলার গাড়ি। সাম্প্রতিক বছরগুলোতে একাধিক বাংলাদেশের নাম এসেছে বিগ টিকিট লটারি বিজয়ী হিসেবে। আর এই তালিকায় অন্যতম নাম ছাপ্পান্ন বছর বয়সী মোহাম্মদের। মোহাম্মদ সে দেশে ড্রাইভার হিসেবে কাজ করার সময় তার বন্ধুদের কাছ থেকে বিগ টিকিটের কথা শুনেছিলেন। পরে উনিশ জন মিলে গেল এক বছর ধরেই দলগতভাবে তারা প্রতি মাসে টিকিট কিনতেন। লটারি জেতার অনুভূতির কথা জানতে চাইলে মোহাম্মদ বলেন, তারা বিশেষ অফারে দুটি টিকিট কিনে চারটি টিকিট পান। পরে সেই টিকিট থেকে এক মিলিয়ন দিরহাম জিতেন। লটারির অর্থ বন্ধুদের সাথে ভাগ করে নেওয়ার কথাও জানান তিনি। মোহাম্মদ তার ভাগের টাকা দিয়ে সন্তানদের জন্য নতুন একটি বাড়ি তৈরির কথা জানান। হাড় ভাঙা পরিশ্রমের মাধ্যমে জমানো টাকা খরচ করে একজন বাংলাদেশি পা রাখেন বিদেশের মাটিতে। তাদের সবারই স্বপ্ন কিভাবে দ্রুততম সময় মোটা অঙ্কের টাকা এর মাধ্যমে সচ্ছল হওয়া যায়। আর এই ভাবনা থেকে ভাগ্য বদলের আশায় টিকিট কেনেন তারা। তবে এই যাত্রায় সবার ভাগ্য বদল না হলেও মোহাম্মদের মতো ভাগ্যবানদের দিন বদলে যায় এভাবে। এর আগে পঁয়ত্রিশ মিলিয়ন দিরহাম জিতেছেন মোহাম্মদ রাইফুল নামে এক বাংলাদেশি। এরপর আরিফ খান নামে এক বাংলাদেশি জিতেছেন পঞ্চাশ কোটি টাকা। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে কিভাবে খেলতে হয় এই বিগ টিকিট লটারি। আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে বাস করে থাকেন, আপনি বিগ টিকিট ওয়েবসাইটে একটি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে অনলাইনে খেলতে পারেন। এজন্য আপনাকে একটি বৈধ ছবি শনাক্তকারী তথ্য যেমন পাসপোর্ট নম্বর দিতে হবে। আপনার যে কোনো পুরস্কার দাবি করতে এই আইডির প্রয়োজন হবে। রেজিস্ট্রেশন করার পর আপনি ডেবিট বা ক্রেডিট কার্ড বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে টিকিট কিনতে পারবেন। অনলাইন টিকিটগুলো ইমেইলের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। মাসের প্রথম সপ্তাহের মধ্যে যারা কিনবেন তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে টিকিট পেয়ে যাবে। মাসের শেষের দিকে টিকিট কেনার জন্য অতিরিক্ত চাপ থাকে প্রতি মাসেই এবং এজন্য প্রক্রিয়াকরণে বেশি সময় দরকার হয়। আপনি আবুধাবি বিমানবন্দর, আল আইন ডিউটি ফ্রি, গোয়াফাত ডিউটি ফ্রি, আবুধাবি শহর টার্মিনাল এবং অ্যাডনেক এক্সপো চেক ইন থেকেও টিকিট কিনতে পারেন। আপনাকে একটি বৈধ ছবি শনাক্তকারী যেমন পাসপোর্ট দেখাতে হবে, সাথে সাথেই আপনার জন্য একটি টিকিট দিয়ে দেওয়া হবে। সংযুক্ত আরব আমিরাতের নাগরিক না হলে আপনি অনলাইনে খেলতে পারবেন না, তবে এই স্থানগুলো থেকে টিকিট কিনতে পারবেন। Big ticket Abu Dhabi raffle draw lottery একটি টিকিটের দাম একশো পঞ্চাশ দিরহাম। যদি কেউ দুটো টিকিট কেনেন তাহলে আরেকটি টিকিট বিনামূল্যে দেওয়া হয়। রাতারাতি কোটিপতি হওয়ার জন্য যারা দেখেন মূলত তারাই নিয়মিত এই টিকিট কিনে থাকেন।